নমস্কার বন্ধুরা, আমি আজকে নিরামিষভাবে ডিম বানিয়ে ডিমের রেসিপি করব। এখন এটা কীভাবে কী করব আপনারা দেখেন। এখানে আমি 2 কেজি দুধের পনির কেটে নিয়েছি, ছানা কেটে নিয়েছি। এইটা এখন আমি একটু ময়দা দিয়ে মেখে নেব। এর ভিতর একটু ময়দা দেবো, 3 চামচ ময়দা দেবো, দিয়ে বাইন্ডিংয়ের জন্য একটু 3 চামচ ময়দা দেবো, দিয়ে আর একটু লবণ দেবো, একটু লবণ দেবো, দিয়ে আমি এটা মেখে নেব। এটা এইভাবে আমি মেখে নেব, ভালো করে এটা মেখে নেব। এই পনির ছানাটা ভালো করে মেখে নেব। এটা একটুখানি ময়দা দিয়ে একটু লবণ দিয়ে এটা মেখে নিয়েছি এটা। আর এর থেকে আমি অল্প একটু একটু হলুদ দিয়ে এটা মেখে নেব। এটা একটু হলুদ দিয়ে মেখে নেব। এটা একটু হলুদ দিয়ে হলুদ রং করে মেখে নেব। সেইটা এই যে এটা হলুদ রং দিয়ে, হলুদ রং না, হলুদ দিয়ে মেখে নিয়েছি। এটা আমি একটু কুসুমের মতন এরকম গোল গোল করে বানিয়ে রাখবো। এই যে এরকম গোল গোল করে বানিয়ে রেখে দেবো। এই যে এরকম করে বানিয়ে রাখবো সব। এই যে আমি এইটা ডিমের ভিতর দেবো বলে এটা করে নিয়েছি। এটা গোল গোল করে করে নিয়েছি। এখন দেখেন এই যে এইটা এখন আমি আস্তে আস্তে তৈরি করব। এই যে এটা আমি ভালো করে মেখে নিয়েছি। এটা আমি এখন এই গোল গোল করে রেখে পরে ডিমের সাইজে করে নেব সব। এই যে একই সাইজের করে নিই। এই যে এটা গোল গোল করে নিয়ে এইটা এর ভিতর দিয়ে দেবো। এটা কুসুমের মতন এটা দিয়ে দেবো, দিয়ে দিয়ে এটা এরকমভাবে দিয়ে নেব। এই এবার ডিমের আকারে করে নেব। এটা এবার ডিমের আকারে করে নেব। এই যে ডিমের আকারে শেপ দিয়ে আমি করে নিলাম। এর মতন করে নিয়ে তারপরে এর ভিতরে এই কুসুমটা দিয়ে দেবো। এই কুসুমটা এর ভিতরে দিয়ে দেবো। এই এটা দিয়ে এইটা মুড়ে দিয়ে ডিমের আকারে করে নেব। এই এটা করে নিলাম। এই যে এরকমভাবে করে করে রেখে দিচ্ছি। সে গুঁড়ো এই যে আর একটা করে নিলাম ডিমের আকারে। এরকমভাবে আমি সব কয়টাই করে নেব। এই ডিমের আকারে করা সবই করে নেবো এক এক করে। এই যে আমি নিরামিষ ডিমগুলো তৈরি করে নিলাম, পনির দিয়ে নিরামিষ ডিমগুলো তৈরি করে নিলাম। এখন এই ডিমগুলো ভাজা করব, করে রান্না করব, আপনারা দেখেন।
আমি প্যানে সাদা তেল দিয়ে দিচ্ছি ডিমটা ভাজার জন্য। এইটা আমি এর ভিতর দিয়ে এক এক করে ভেজে নেব। সব এক এক করে দিয়ে আমি ভেজে নেব। এটা আমি আস্তে আস্তে ভেজে নেব। হ্যাঁ, আমি এক এক করে সব তুলে নেব। আমার এগুলো ভাজা হয়ে গেছে ডিমগুলো। আমি তেলের ভিতর জিরে ফোড়ন দিয়ে দিলাম, লঙ্কা আর এই তেজপাতা দিয়ে দিলাম ফোড়নের ভিতর। আলুগুলো ভাজার জন্য দিয়ে দিলাম। ভাজা হয়ে গেছে। আমি এর ভিতর এবার মশলাটা দিয়ে দেবো। এতে মশলা জিরা, আদা, চার মগজ এই সমস্ত বাটা আছে। এই সমস্ত বাটা এর ভিতর আমি শুকনো লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম, একটু জল দিয়ে দিলাম, একটু লঙ্কার গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম, লবণ দিয়ে দিলাম পরিমাণ মতন, দু চারটে কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। এবার মশলাটা আমি একটু ভালো করে কষে নেব। হয়ে গেছে, তেল ছেড়ে দিয়েছে। এখন আমি এর ভিতর জল দিয়ে দেবো, জল দিয়ে দেবো। এর ভিতর দিয়ে দেবো। নিরামিষ ডিমটা রান্না প্রায় হয়ে গেছে। এখন আমি এর ভিতরে একটু গরম মশলা দিয়ে দেবো, গরম মশলা দিয়ে দেবো, একটু ঘি দিয়ে দেবো, একটু ঘি দিয়ে দেবো। এই যে ডিমটা রান্না আমার হয়ে গেছে। ডিম রান্না হয়ে গেছে। আমার এই রান্নাটা হয়ে গেছে। এখন আমি এটা নামিয়ে নেব। যে আমার ডিমটা রান্না আমি নামিয়ে নিয়েছি, রান্না হয়ে গেছে।
এই যে আমার ডিমটা রান্না হয়ে গেছে, দেখেন আমি নিরামিষভাবে ডিম রান্না করেছি, কত সুন্দর হয়েছে। কত অল্প সময়ের ভিতর আমি রান্না করলাম, সবই দেওয়া আছে। আপনারা দেখে এইটা যদি ভালো লাগে তাহলে করে বাড়িতে করে খেয়ে দেখবেন। যদি ভালো লাগে কমেন্টস করবেন, শেয়ার করবেন। আশা করি ভিডিওটা ভালো লাগবে। আজ এই পর্যন্ত, পরবর্তী ভিডিও নিয়ে আবার সবার সঙ্গে দেখা হবে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। এই পর্যন্ত রাখছি।